রুকানা ওয়া রুকানাতুন নাতা হারবাল্লাহু মালিমাল ইন ফি সিরাইহি কাবাই। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, বিশ্বনবীজি একদিন কোন এক জায়গা দিয়ে যাইতেছিলেন, পথের ভিতরে দেখতে পেলেন রুকানা ছাগল চড়াইতেছে। রুকানা, এই রুকানা হলো আরবের একজন শক্তিশালী সিংহ পুরুষ। আরবের ইতিহাসে বন্ধুরা আমার, কোন পালোয়ান তাকে কোনোদিন জমিনের ভিতরে তার পিঠ লাগাইতে পারে নাই। এই রুকানা আমার পয়গম্বরকে দেখার পরে ভিতরে শয়তানি শুরু হয়ে গেল। রুকানা মনে মনে ভাবতেছিল, এই তো দেখতেছি মুহাম্মদ, যে মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে সাংঘাতিক আচরণ শুরু করে দিয়েছে, মুহাম্মাদের জীবন শেষ করার সুন্দর সময় তো পেয়ে গেছি, মুহাম্মাদের জীবন শেষ করার সুন্দর সুযোগ পেয়ে গেছি। হাঁটি হাঁটি পা পা করে পয়গম্বরের দিকে আগায় গেল। এক পর্যায়ে বন্ধুরা আমার পয়গম্বরকে ডেকে বলে, মুহাম্মদ, তুমি যদি আমার সঙ্গে ফাইটে জিততে পারো তাহলে আমি তো তোমার প্রতি ঈমান আনবই। তুমি যদি আমার সঙ্গে ফাইটে জিততে পারো তাহলে এই যে আমার বকরির পাল আছে, এখান থেকে এতগুলি বকরি তুমি তোমার চয়েস মতো নিয়ে নিবা। ও মুসলমান, রুকানার আসল উদ্দেশ্য হলো বকরিগুলো শুধুমাত্র দাঁড় করানো, বৈধ দাঁড় প্রমাণ করানো নয়, আসল উদ্দেশ্য হলো আমার পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। রব্বুল আলামিন নিজেই ঘোষণা করে দেন, আমি নবীর উপর কোরআন নাযিল করলাম, হেফাজতের জিম্মাদারি আমি নিলাম। শুধু কোরআনের হেফাজতের জিম্মাদারি, শুধু কোরআনের হেফাজতের জিম্মাদারি না, কোরআন যেই মহান ব্যক্তিত্বের উপরে নাজিল করা হয়েছে তাকে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন স্বয়ং আমার আল্লাহ। এই জন্য তো রব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ওগো পয়গম্বর, আমি আপনার উপর কোরআন নাজিল করলাম, হেফাজতের জিম্মাদারি আমি নিলাম, কোরআনের দাওয়াত নিয়ে আবু জেহেলের কাছে আপনাকে পাঠাইলাম, আপনাকেও মানুষ থেকে হেফাজতের জিম্মাদারি আমি নিলাম। শুধু হেফাজতের জিম্মাদারি না, শুধু কোরআন হেফাজতের জিম্মাদারি না, কোরআন যেই মহান ব্যক্তিত্বের উপরে নাজিল করা হয়েছে তাকে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন স্বয়ং আমার আল্লাহ। এই কারণেই তো আরবের অপরাজিত সিংহ পুরুষ আবু জেহেল রুকানা, তারা আমার পয়গম্বরের জীবনকে বোধ করতে ক্ষমতা পায় নাই, তারা আমার পয়গম্বরের জীবনকে শেষ করার শক্তি পায় নাই। ষড়যন্ত্র হয়েছে, অনেক অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু রব্বুল আলামিনের ওয়াদা, ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ।
ষড়যন্ত্র হয়েছে, অনেক অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু রব্বুল আলামিনের ওয়াদা, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ।
কোরআন রুকানার মূল টার্গেট ছিল পয়গম্বরকে মেরে ফেলবে।
কোরআন রুকানার মূল টার্গেট ছিল পয়গম্বরকে মেরে ফেলবে।
এখন এমনি এমনি যদি বক্সিং দিয়ে মেরে ফেলে তাহলে আইন আছে না, আন্তর্জাতিক আইন।
এখন এমনি এমনি দিয়ে মেরে ফেলে, তাহলে আইন আছে না, আন্তর্জাতিক আইন।
এর জন্য সে পলিসি করলো।
এর জন্য সে পলিসি করলো।
সে কি করলো? পলিসি করলো,
সে কি করলো? পলিসি করলো,
আমি তো মুহাম্মদকে মারবো না, আমি তো তার সাথে প্রতিযোগিতা দেব, তার সাথে ফাইট করব।
আমি তো মুহাম্মদকে মারবো না, আমি তো তার সাথে প্রতিযোগিতা দেব, তার সাথে ফাইট করব।
আমার পয়গম্বর মুসকি মুসকি হাসতেছে।
আমার পয়গম্বর মুসকি মুসকি হাসতেছে।
কেন হাসতেছেন?
কেন হাসতেছেন?
রুকানার হিসাব যোগ বিয়োগ এক রকমের,
রুকানার হিসাব যোগ বিয়োগ এক রকমের,
আর আমার পয়গম্বরের যোগ বিয়োগ আর এক রকমের।
আর আমার পয়গম্বরের যোগ বিয়োগ আর এক রকমের।
সুবহানাল্লাহ বললেন না যে?
সুবহানাল্লাহ।
রুকানার হিসাব হলো মুহাম্মাদের বাবা তার জন্মের অনেক আগেই মারা গেছে,
রুকানার হিসাব হলো মুহাম্মদের বাবা তার জন্মের অনেক আগে মারা গেছে,
অল্প কিছুদিন পর মাও মারা গেছে।
অল্প কিছুদিন পর মাও মারা গেছে।
সঙ্গত কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুষ্টিকর খাবার খাওয়ার সুযোগ পায় নাই, মার ভালোবাসা বাবার ভালোবাসা এগুলো তো পাই নাই।
সঙ্গত কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুষ্টিকর খাবার খাওয়ার সুযোগ পায় নাই, মার ভালোবাসা বাবার ভালোবাসা এগুলো তো পায় নাই।
সুতরাং মুহাম্মদকে শেষ করতে আমার অন্তর ব্যাপার।
মুহাম্মদকে শেষ করতে আমার অন্তর ব্যাপার।
কিন্তু আসমানের মালিক আগে থেকেই তো নোটিশ দাঁড়িয়ে দিয়েছেন আমার পয়গম্বরকে, থানা কিন্তু আগেই কন্ট্যাক্ট, নবীজি তো জানেনই, কন্ট্যাক্ট তো আগেই আমার মালিকের সাথে হয়েছে।
কিন্তু আসমানের মালিক আগে থেকে তো নোটিশ জানিয়ে দিয়েছেন আমার পয়গম্বরকে, থানা কিন্তু আগেই কন্টাক্ট, নবীজি তো জানেনই, কন্টাক্ট তো আগেই আমার মালিকের সাথে হয়েছে।
রুকানা কেন?
রুকানা কেন?
রুকানার মতো 100 কোটি রুকানাও আমার জীবন বোধ করার ক্ষমতা নাই।
রুকানার মতো 100 কোটি রুকানাও আমার জীবন বোধ করার ক্ষমতা নাই।
রুকানা সামনের দিকে আগাইতেছে।
রুকানা সামনের দিকে আগাইতেছে।
রুকানাও তো বড় পালোয়ান হলে কি হবে, ও তো আস্তে একটা বলদ।
রুকানাও তো বড় পালোয়ান হলে কি হবে, ও তো আস্তে একটা বলদ।
অর্থ ভাবা দরকার ছিল কার সাথে আমি ফাইটে যাচ্ছি।
অর্থ ভাবা দরকার ছিল কার সাথে আমি ফাইটে যাচ্ছি।
যেই মানুষটার শাহাদত আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদ সহ্য করতে পারে নাই,
যেই মানুষটার শাহাদত আঙ্গুলের ইশারায় আসমানের চাঁদ সহ্য করতে পারে নাই,
কি কামাল দেখেছেন, কি কামাল দেখেছেন পৃথিবীতে, কত বড় বিজ্ঞানীর কামাল দেখেছেন।
কি কামাল দেখেছেন, কি কামাল দেখেছেন পৃথিবীতে, কত বড় বিজ্ঞানীর কামাল দেখেছেন।
আমার রাসূলের কামালের মতো কামাল পৃথিবীর কোনো বিজ্ঞানী কিয়ামত পর্যন্ত দেখাইতে পারবে না।
আমার রাসূলের কামালের মতো কামাল পৃথিবীর কোনো বিজ্ঞানী কিয়ামত পর্যন্ত দেখাইতে পারবে না।
আমার রাসূল আসমানে, আমার রাসূল জমিনে ইশারা করলেন আসমানের দিকে, চাঁদের দিকে ইশারা করা মাত্রই রাসূলের আঙ্গুলের ভার সহ্য করার ক্ষমতা হয় না, চাঁদ দুই খণ্ড হয়ে মাঝখান থেকে পাহাড় দেখা গেল।
আমার রাসূল আসমানে, আমার রাসূল জমিনে ইশারা করলেন আসমানের দিকে, চাঁদের দিকে ইশারা করা মাত্রই রাসূলের আঙ্গুলের ভার সহ্য করার ক্ষমতা হয় না, চাঁদ দুই খণ্ড হয়ে পাহাড় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বলতেছেন, রোকানা, যে চুক্তি করছিলা চুক্তি কি ঠিক থাকবে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বলতেছেন, রোকানা, যে চুক্তি করছিলা চুক্তি কি ঠিক থাকবে? রোকানা বলতেছে কি, হুজুর চুক্তি তো ঠিক থাকবে, দুই একটা বেশি লাগলে আপনারে বেশি দিয়ে দেবো, অসুবিধা নাই।
রোকানা বলতেছে কি, হুজুর চুক্তি তো ঠিক থাকবে, দুই একটা বেশি লাগলে আপনারে বেশি দিয়ে দেবো, অসুবিধা নাই।
কি বলতেছে?
কি বলতেছে?
বকরির পালের চুক্তি ছিল না, যদি পারেন তাহলে বকরির পাল এখান থেকে কিছু বকরি আপনাকে দিয়ে দেবো।
বকরির পালের চুক্তি ছিল না, যদি পারেন তাহলে বকরির পাল এখান থেকে কিছু বকরি আপনাকে দিয়ে দেবো।
তো আমি যেই চুক্তির কথা বলছি দুই একটা বেশি দিয়ে দেবো, অসুবিধা নেই।
তো আমি যে চুক্তির কথা বলছি দুই একটা বেশি দিয়ে দেবো, অসুবিধা নেই।
আমার পয়গম্বর শুধু হাতকে উঁচু করছে, শুধু হাতকে উঁচু করছে।
আমার পয়গম্বর শুধু হাতকে উঁচু করছে, শুধু হাতকে উঁচু করছে।
রুকানা চার পাঁচটা পাক খাওয়া শেষ, কিচ্ছু করে না, শুধু হাতকে উঁচু করছে।
চার পাঁচটা পাক খাওয়া শেষ, কিচ্ছু করে না, শুধু হাতকে উঁচু করছে।
রুকানা বলতেছে কি ব্যাপার,
রুকানা বলতেছে কি ব্যাপার,
সে আমার কিছুই বলে না, সে শুধু আঙ্গুল উঁচু করলো, আর আমি দুই তিনটা পাক খেয়ে আমি মাটির নিচে মাটির সাথে মিশে গেলাম।
সে আমার কিছুই বলে না, সে শুধু আঙ্গুল উঁচু করলো, আর আমি দুই তিনটা পাক খেয়ে আমি মাটির সাথে মিশে গেলাম।
তো রাসূলের কামাল দেখেন, রাসূলের প্রত্যেকটা বিষয়ে কামাল ছিলেন, প্রত্যেকটা বিষয়ে।
রাসূলের কামাল দেখেন, রাসূলের প্রত্যেকটা বিষয়ে কামাল ছিলেন, প্রত্যেকটা বিষয়ে।
তাহলে কামালের কারণে, যোগ্যতার কারণে যদি পৃথিবীর কাউকে মহাব্বত করতে হয়, পৃথিবীর কাউকে ভালোবাসতে হয়, পৃথিবীর কাউকে মহাব্বত করতে হয়, তাহলে এই পৃথিবীর সেরা যোগ্য আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে কামালের কারণে, যোগ্যতার কারণে যদি পৃথিবীর কাউকে মহব্বত করতে হয়, পৃথিবীর কাউকে ভালোবাসতে হয়, পৃথিবীর কাউকে মহব্বত করতে হয়, তাহলে এই পৃথিবীর সেরা যোগ্য আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।